বৃহদারণ্যক উপনিষদ ষষ্ঠ অধ্যায়, প্রথম ব্রাহ্মণ। যিনি জানেন কে জ্যেষ্ঠ কে শ্রেষ্ঠ, তিনি কেবল স্বজনদের মধ্যে নন, ইচ্ছামাত্র অপর সকলের মধ্যেও জ্যেষ্ঠ এবং শ্রেষ্ঠ হতে পারেন। প্রাণী হল জ্যেষ্ঠ এবং শ্রেষ্ঠ। যিনি বশিষ্ঠকে জানেন তিনি স্বজনদের মধ্যে বশিষ্ঠ তো অবশ্যই হন, এমনকি ইচ্ছামাত্র অপর সকলেরও বশিষ্ঠ হন। বশিষ্ঠ কাকে বলা যায়? যিনি বসুমান অর্থাৎ ধনবান, কিংবা যিনি বাসয়িতা বা আচ্ছাদয়িতা অর্থাৎ যিনি অপরকে বাস করান বা আচ্ছাদন দিয়ে আবরণ করেন। কে এই বশিষ্ঠ বা কি বশিষ্ঠ? যিনি প্রতিষ্ঠা বা অবস্থিতিকে জানেন তিনি কি সমতলে কি দুর্গমে, নিরাপদ বা বিপদসংকুল যে কোনো স্থানেই প্রতিষ্ঠা লাভ করেন। চক্ষুই হল প্রতিষ্ঠা, চক্ষুতেই দুর্গম অদুর্গম যাবতীয় কিছুর অবস্থান। যিনি তা জানেন তিনি সর্বত্রই প্রতিষ্ঠা লাভ করেন। যিনি সম্পদকে জানেন তিনি কামনা মাত্রেই লভ্য বস্তু লাভ করেন। সম্পদ হল শ্রোত্র, কেননা শ্রবণ ইন্দ্রিয় দিয়েই মানুষ বেদ সম্পদ লাভ করে। যিনি তা জানেন ইচ্ছা মাত্রেই তার সব কামনা পূরণ হয়। আশ্রয় অর্থাৎ আয়তন কি তা যিনি জানেন তিনি কেবলমাত্র স্বজন নয়, মানুষ মাত্রেরই বস্তু মাত্রেরই আশ্রয়বান অর্থাৎ আয়তনবান হন। মনই হল আয়তন বা আশ্রয়। প্রজাতি বলতে কি বোঝায় তা যিনি জানেন তিনি প্রজাসম্পন্ন অর্থাৎ সন্তান পশু নিয়ে সম্পন্ন হন। প্রজাতি হল রেত বা জীববীজ। যিনি তা জানেন তিনি পুত্র সন্তান পশু নিয়ে সমৃদ্ধ হন। ঋষি মানব ইন্দ্রিয়ের যথার্থ পরিচয় এবং আপন আপন ক্ষেত্রে তাদের গুরুত্ব কতখানি তা বলার পর এবার শ্রেষ্ঠত্বের মীমাংসায় আখ্যায়িকা অবলম্বন করেছেন। জীবদেহের প্রাণীদের মধ্যে একবার প্রশ্ন উঠল, আমাদের মধ্যে কে বড়, কে শ্রেষ্ঠ? মীমাংসা হল না নিজেদের মধ্যে। তাই সবাই গিয়ে হাজির হলেন ব্রহ্মের কাছে। বললেন, আমাদের মধ্যে কে বশিষ্ঠ? শুনে ব্রহ্ম বললেন, তোমরা সবাই তো জীবদেহের এক একজন মহারথী, পারলে না নিজেদের মধ্যে মীমাংসা করতে। এ তো খুব সাধারণ সমাধান। তোমাদের মধ্যে যে দেহ ছেড়ে চলে গেলে দেহ নির্জীব হয়ে যাবে, সেই বশিষ্ঠ। ইন্দ্রিয়েরা বললেন, ঠিকই তো। প্রথমেই বাঘ দেহ ছেড়ে চলে গেল। এক বৎসর কাল প্রবাসে থেকে ফিরে দেখল মানুষটা যেমন ছিল ঠিক তেমনিই আছে। কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল বাকি সকলকে, আমি না থাকা সত্ত্বেও তোমরা কিভাবে বেঁচেছিলে? তারা বলল, কেন বেঁচে থাকবো না? চোখ দিয়ে দেখা কানের শোনা, মন দিয়ে জানা, জননেন্দ্রিয়ের সন্তান উৎপাদন, কারুরই তো কোনো অভাব বোধ হয়নি। কেবল যা বোবা হয়ে থাকা, কেবল যা বোবা হয়ে থাকা। শুনে বাক লজ্জায় আবার দেহে গিয়ে ঢুকে পড়ল। এবার দেহ ছেড়ে চলে গেল চোখ। এক বৎসর প্রবাস বাস করে ফিরে এসে মানুষটা ঠিক আগের মতোই আছে দেখল। জিজ্ঞাসা করলো আর সকলকে, আমি না থাকা সত্ত্বেও তোমরা সব বেঁচে ছিলে কেমন করে? তারা বলল, কেন, অন্ধ মানুষেরা কি বেঁচে থাকে না? কথা বলা, শোনা, জানা, ঘর সংসার কি করতে পারে না? আমরা সেইভাবেই বেঁচেছিলাম। বাক্যের মতো চোখও লজ্জায় আবার গিয়ে ঢুকলো দেহের মধ্যে। শ্রোত্রেন্দ্রিয় এবার দেহ ছেড়ে চলে গেল। প্রবাস বাস করলো এক বছর। তারপর ফিরে এসে যখন দেখল সবই আছে আগের মতন, তখন জিজ্ঞাসা করলো, আমাকে ছেড়ে তোমরা কি করে বেঁচেছিলে? কেন, বধিরেরা কানে না শুনেও যেভাবে বেঁচে থাকে, আমরাও সেইভাবেই ছিলাম, কারুরই কোনো অসুবিধা হয়নি। শ্রোত্রেন্দ্রিয় আর কি করে, আবার দেহের মধ্যে গিয়ে ঢুকল। তারপর মন দেহ ছেড়ে চলে গেল। এক বৎসর কাল কাটালো প্রবাসে। নিশ্চিত যে সে যখন চলে এসেছে তখন আর কেউ বেঁচে নেই। দেখার জন্য ফিরে এসেই তো অবাক, আরে সবাই যেমন ছিল তেমনই আছে। জিজ্ঞাসা করল, কেমন করে বেঁচে আছো এখনো? ওরা বলল, কেন, নির্বোধ মানুষ কি বেঁচে থাকে না? কথা বলতে, কানে শুনতে, চোখে দেখতে, ঘর সংসার করতে পারে না? আমরা সবাই সেইভাবেই বেঁচেছিলাম। লজ্জায় মাথা হেঁট করে মন আবার গিয়ে ঢুকলো দেহে। এরপর জননেন্দ্রিয় তার তল্পি তল্পা গুটিয়ে দেহত্যাগ করে চলে গেল। এক বৎসর প্রবাস বাস করে ফিরে এসে দেখল সবাই বহাল তবিয়তে আছে। জিজ্ঞাসা করল, আমাকে ছেড়ে তোমরা বেঁচেছিলে কেমন করে? তারা বলল, কেন থাকবো না, নপুংসকরা কি বেঁচে থাকে না? তুমি ছিলে না, তাই সন্তানই যা উৎপাদন হয়নি, বাকি আমরা নিশ্চিন্তেই ছিলাম। জননেন্দ্রিয় বুঝল, লজ্জা পেল, আবার দেহে গিয়ে ঢুকল। সবশেষে প্রাণ দেহ ছেড়ে যাবার উদ্যোগ নিল। সঙ্গে সঙ্গে দেহে যতগুলি ইন্দ্রিয় ছিল সবার উপর পড়ল জোর টান। মনে হলো তাদের এবার বুঝিবা সমূলে তারা দেহ থেকে উচ্ছেদ হয়ে যাবে। মাটিতে পোতা শক্ত খুঁটিতে শেকল দিয়ে বাঁধা সিন্ধু দেশের শক্তিশালী ঘোড়ার পা বাঁধন ছেঁড়ার চেষ্টা নিলে যেমন মাটি থেকে খুঁটিও নড়ে ওঠে, ইন্দ্রিয়দেরও সেই রকম অবস্থা। এবার ভুল ভাঙল, অহংকার বিনষ্ট হলো তাদের। বুঝল তাদের মধ্যে শ্রেষ্ঠকে। তখনই সবাই মিলে প্রাণের কাছে গিয়ে বলল, দোহাই ভগবান, আপনি দেহ ছেড়ে যাবেন না। প্রাণ মৃদু হেসে বলল, তাহলে আমাকেই তোমরা বশিষ্ঠ শ্রেষ্ঠ বলে মেনে নিলে। তা যদি নাও, তাহলে আমার জন্য বলি জোগাড় করে আনো, ভেট পাঠাও। সবাই মিলে বলল, আমরা সবাই আপনাকে ভেট পাঠাবো। এ ব্রাহ্মণের প্রথমেই বলা হয়েছে, বাক বশিষ্ঠ, চক্ষু প্রতিষ্ঠা, শ্রোত্র সম্পদ, মন আয়তন, রেত প্রজাতি। এই ইন্দ্রিয়গুলির এগুলি হল বৈশিষ্ট্য বা গুণ। এখন এরা এইগুলি প্রাণকেই ভেট হিসেবে দিচ্ছেন, যেমন সম্রাটকে ভেট দেন সমস্ত রাজারা, যাকে বলে নিজেদের অস্তিত্ব দিয়ে প্রাণের আনুগত্য স্বীকার করছে। বাক বলল, আমি যে বিষয়ে বশিষ্ঠ তা আপনাকেই দিলাম। চক্ষু বলল, আমার যে বিষয়ে প্রতিষ্ঠা তা আপনাকে দিলাম। শ্রোত্র বলল, আমি যা নিয়ে সম্পদশালী তা সবই আপনাকে দিলাম। মন বলল, আমার আয়তন আমি আপনাকেই দিলাম। রেত বলল, আমার প্রজাতিত্বও আমি আপনাকেই দিচ্ছি। তাই প্রাণী সবকিছু উপভোগ করে। প্রাণ বলল, বেশ, কিন্তু আমার অন্ন আর পরিচ্ছদ বস্ত্র কি হবে? তারা বলল, কুকুর থেকে শুরু করে কৃমিকীট পতঙ্গ, যেখানে যা কিছু খাদ্যবস্তু আছে সবই আপনার অন্ন, আর জল হবে আপনার পরিধেয় বস্ত্র। প্রাণের এই অন্নের মর্মার্থ যিনি জানেন, তার কাছে কোনো খাদ্যই অখাদ্য নয়, অভক্ষ্যও ভক্ষ্য নয়। এই জ্ঞান সম্পন্ন শ্রোত্রিয় অর্থাৎ ব্রহ্মজ্ঞ, তারা অন্ন গ্রহণের আগেও শেষে জল দিয়ে আচমন করেন। মনে করেন আচমনের এই জল দিয়ে প্রাণের নগ্নতা ঢাকছেন, পরিচ্ছদ বস্ত্র দিয়ে শোভন করছেন। প্রাণের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়ে তারই আবেদনে ইন্দ্রিয়রা তার খাদ্যবস্তু হিসেবে এমন কতকগুলি প্রাণীর নাম উল্লেখ করলেন যা অন্ন বা খাদ্যবস্তু হিসাবে গ্রহণ করা যায় না। তাহলে কিভাবে এরা প্রাণের মতো সম্রাটের ভক্ষ্য হতে পারে? সুকৌশলী ঋষি এখানে তাই অনন্য শব্দ প্রয়োগ করেছেন। এর অর্থ হল, যা তার অন্ন নয়, প্রাণ তার প্রতিগ্রহও করে না। সমুদায় বস্তুই যেহেতু প্রাণে আশ্রিত, তাই সবই প্রাণের অন্ন। তবু প্রশ্ন আসতে পারে, সবই কি সেই অন্ন হতে পারে যা গ্রহণযোগ্য এবং ভক্ষ্য? না। প্রকারান্তরে ঋষি তাই এখানে বলে দিলেন, প্রাণ কখনো যা অভক্ষ্য তা ভোজন করেন না এবং তা গ্রহণও করেন না। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।